আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যখন যখন আমি খুবই ব্যস্ত থাকি আর খুব সময় কম থাকে, তখন কি বানাবো সেটা ভাববার সময় থাকে না অত, তার জন্য আমি এই রেসিপিটা তৈরি করি। আর এই রেসিপিটা রসুন পেঁয়াজ আদা কোনো কিছুই বাটা মশলা ছাড়াই কিন্তু তৈরি করব। খেতে দুর্দান্ত হয়, দেখতেও খুব সুন্দর হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়েছি আলু। আলুটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, তারপরে কিন্তু তেলের উপরে দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব, তার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে আলুটাকে দিয়ে দিলাম ভাজা ভাজা হতে। আর এদিকে আমি বাটিতে করে কিছুটা পরিমাণে মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়েই তৈরি করতে পারেন, এতে কিন্তু হেলদি টেস্টি দুটোই হয়। এখন আমি ডাল আর আলু দুটোকেই সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে ঢাকা ঢাকা দিয়ে ভেজে নিব। গ্যাসের আঁচটা কিন্তু হাইয়ে থাকবে, তো হাইয়ে রেখে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা সুন্দরভাবে তৈরি করা যায়। আর আলুটা খুবই ছোটো ছোটো করে কাটবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এতে করে তাড়াতাড়ি সিদ্ধও হবে, লবণও ভিতরে ঢুকবে, আর খুব কম সময়ের মধ্যে রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাল দিয়ে আলু দিয়ে অনবরত নাড়াচাড়া করে কিন্তু সুন্দরভাবে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম আলুর কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি বাকি উপকরণ অ্যাড করব। তো এখানে কালারটা দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করছি গোটা জিরা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা ধনিয়া পাউডার, আর দিয়েছি সামান্য পরিমাণে মিট মশলা। তাতে করে রান্নার রেসিপির স্বাদটা অনেক সুন্দর হয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেল। এখানে যেহেতু কাঁচা মশলা নাই তাই বেশি কষানোর কোনো প্রয়োজন নাই। আলুটা যেহেতু ভাজা আছে, এখন আমি বাটির মাপ করে 3 বাটি জল দিয়ে দিব। প্রথমে আমি 2 বাটি জল দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে আর 1 বাটি জল আমি দিয়ে দিলাম। এটা যেহেতু ডাল আছে সিদ্ধ হবে, আর সিদ্ধ হলে কিন্তু অনেকটা পরিমাণে হয়ে যাবে, তাই 3 বাটি জল দিলাম। এদিকে আমি এখন আটাটা মাখিয়ে নেব। আমি খুব বেশি লুচি কিন্তু তৈরি করব না, তার জন্য এখানে অল্প পরিমাণে আটা নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে লবণ আর তেল আটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এতে করে সুন্দর একটা ময়াম হবে, আর প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হবে আর সফট হবে।
যারা জীবনে কোনো দিন লুচি বানায়নি তারা যদি আমার এই রেসিপিটা ফলো করে তাহলে কিন্তু তারা প্রথমবারেই ফুলকো ফুলকো নরম নরম লুচি তৈরি করতে পারবে, যাতে আত্মীয় স্বজন ও বাড়ির সদস্যদের মন জয় করে ফেলতে পারবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ময়ামটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এখন এক বাটি জল নিয়েছি, অল্প অল্প করে জল দেব আর একটা সুন্দর সফট do তৈরি করে নেব। এইভাবে আপনারাও কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। এদিকে আমি একটা সবজি বসিয়ে দিয়েছি, যেই সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর নিরামিষ আমিষ সব দিনেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। অনেক সময় কিন্তু আমাদেরকে মশলা তৈরি করতে আলসেমি লাগে, তো সেই সময় এই রেসিপি তৈরি করলে আপনাদেরকে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না, খেতে এতটা টেস্টি হয় আর আপনি বুঝতেও পারবেন না যে এটাতে আদা রসুন পেঁয়াজ কোনোটাই দেওয়া নেই, মনে হবে একদম সম্পূর্ণ একটা সুন্দর নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেছে। এদিকে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মথে মথে একদম সুন্দর সফট do তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডো তৈরি হতে শুরু করেছে। আমার হাতে একটু চ্যাটচ্যাটে ভাব আছে, লাগছে। এখন আমি এখানে অল্প পরিমাণে সাদা তেল দেব। সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে একটু সময় নিয়ে মথে নেব। এতে করে আটাটা সুন্দরভাবে মথা হয়ে যাবে আর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, হাতেও লাগবে না আর থালাতেও লেগে থাকবে না। তো এখানে দেখুন আপনারা থালাতে কিন্তু একটুও আটা লেগে নাই, সুন্দরভাবে আমার এটা ডোটা কমপ্লিট হয়ে গেল, সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এখন আমি এর মধ্যে সাদা তেল দেব। খুব অল্প পরিমাণে তেল দিয়ে আবারও আমি ভালোভাবে মথে নিচ্ছি। এইভাবে যদি লুচির আটা তৈরি করেন তাহলে কিন্তু একদম ফুলকো ফুলকো লুচি হবে। আমার লুচিগুলো কিন্তু প্রত্যেকটা ফুলকো ফুলকো হয়, খুব সুন্দর হয়। আমার বাড়ির লোক খুব পছন্দ করে। আপনারা যদি এভাবে তৈরি করেন আপনাদেরগুলোও কিন্তু সত্যিই এত সুন্দর হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার আটা মাখা একদম পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেল। এখন আমি ডোটাকে ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে সাইডে রেখে দিলাম, দিয়ে নিচেটা পরিষ্কার করে নিলাম, কারণ লুচিটা আমি এখানেই তৈরি করব। আমাকে ফ্লোরে লুচি তৈরি করতে বা রুটি তৈরি করতে বেশি ভালো লাগে, তাই আমি ফ্লোরেই তৈরি করি। আর এদিকে কিন্তু আমার আলু আর ডালের যে রেসিপিটা তৈরি করেছি আমি, সেটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে, একদম ভালোভাবে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়েছে। কিন্তু এটা কিন্তু খুব জল শুকিয়ে গেছে। এটা যখন আলুটা ভাঙা ভাঙা হবে তখন কিন্তু একদম শুকনো হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে আরও এক বাটি জল অ্যাড করব, করে ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু থিকনেসটা একদম পারফেক্ট হবে। লুচি, পুরি, রুটি, ভাত, মুড়ি সবার সঙ্গে এই একটা রেসিপি সুন্দরভাবে জমে যাবে। তো এই তো জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। এই তো একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা এত ধৈর্য ধরে এত সুন্দরভাবে দেখছো, এর জন্য কিন্তু খুবই ভালো লাগছে আমাকে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার রেসিপিগুলো তোমাদেরকে কেমন লাগে একটু ভালোভাবে কমেন্টে জানিয়ে দিও, আর কী রেসিপি আমার কাছ থেকে দেখতে যাও সেটাও কিন্তু একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে অন্য একজন দেখে উপকৃত হবে বা কারোর সহযোগিতায় লাগতে পারে। তো দেখতেই পেলে আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেলটা গরম হতে দিলাম আর এদিকে লুচি বেলতে শুরু করে দিয়েছি। প্রথমে আমি একটা লুচির নিয়ে নিলাম। এখন তেল দিয়ে কড়াই থেকে যে তেল আছে সেই তেল দিয়ে দিলাম আটার মধ্যে, দিয়ে এটাকে আমি সুন্দর করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন লুচিটা কিন্তু পারফেক্টভাবে বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। তেল কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তেল সব সময় কিন্তু একটু গরম রাখবেন, তাহলে কিন্তু লুচিটা খুব সুন্দর হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর এখন আমি লুচিটা ছেঁকে নেব। তো লুচি ছাঁকার সময় সব সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, লুচিটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ওপর থেকে তেল ছড়াবেন, নাহলে কিন্তু ভালোভাবে ফুলবে না। তো দেখুন কত সুন্দর একদম পারফেক্টভাবে লুচিটা ফুলে উঠেছে, একদম সমানভাবে সুন্দরভাবে লুচিটা ফুলে উঠেছে। এই তো ছেঁকে তুলে নিলাম। তো একইভাবে সবগুলো লুচি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এইদিকে সবজিটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে একটু খুন্তিতে নাড়াচাড়া করে ভাঙা ভাঙা করে নেব, তাতে কিন্তু মাখো মাখো হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন কত সুন্দর ফুটছে। এই সময় কিন্তু আমি এখন একটু লবণটা দিয়ে দেবো। যেহেতু ডাল ছিল তাই প্রথমে আমি লবণ দিইনি, নামাবার আগেই কিন্তু আমি ডালটা ছড়িয়ে দিলাম, না লবণটা ছড়িয়ে দিলাম। তো লবণটা ছড়িয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব আর একটু আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তাতে করে মাখো মাখো হবে আর রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো দেখুন কত সুন্দর ফুটছে। আর এই সবজিটা এত টেস্টি হয়, না বানালে কিন্তু বুঝতে পারবেন না, তাই একবার হলেও তৈরি করার রিকোয়েস্ট করব। একবার তৈরি করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, দুর্দান্ত লাগে খেতে। তো আমার এটা রান্না হয়ে গেল, এখন পরিবেশন করার পালা। তো চলুন দেখা যাক। এই তো দেখুন কত সুন্দর হয়েছে লুচিগুলো, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। যত সুন্দর কালার হয়েছে খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হয়েছিল আর একদম ফুলকো ফুলকো হয়েছিল লুচিগুলো। তো লুচি তো আমি থালাতে পরিবেশন করে দিয়েছি। এখন লুচির সঙ্গে তরকারিটা যেটা বানিয়েছি সেটা পরিবেশন করার পালা। তো চলুন আমি তরকারিটাও পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন সবজির ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মাখো মাখো হয়েছে। গ্যাসের আঁচটা যখন আমি বন্ধ করে দিয়েছিলাম তারপরে আমি এই রেসিপি মানে লুকটা তুলেছি। দেখুন একদম গরম গরম লুচির তরকারি রেডি, একদম খুব সুন্দর লাগছে দেখতে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরকম মাখো মাখো তরকারি কিন্তু সবজি সব কিছুতেই ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করা হয়নি, তারপরেও এত সুন্দর হয়েছে। তো এই তো লুচি আর প্লেট আমি বেড়ে নিয়েছি, এই প্লেটেই এখন সবজিটা দিব। এই যে বাটিতে দেখুন, বাটির মধ্যে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আর আজকের রেসিপিটা রাতে সকালে জলখাবারে যখন ইচ্ছা কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন, খুবই সুস্বাদু হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।